হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি সন্ন্যাসী হয়েছি, যাব জল নিয়ে আসতে। তো আমাদের গ্রাম থেকে 10খানা গাড়ি যাবে, আর পুরো মানে 6 ঘন্টা হাঁটা পথে আসবো আমি। তো এই যে 10খানা গাড়ি এসে গেছে, তো গুনতে থাকো তোমরা, দেখো দেখতে পাচ্ছ, ভালোভাবে দেখো। তো যাব, সারা রাত হাঁটতে হবে। তো এখন বাজে হচ্ছে 11টা, 12টায় গাড়ি ছাড়বে। সবাই লোক জমা হচ্ছে এই মন্দিরে। এখানে আমাদের গ্রামের যেহেতু আমার বাড়ির সামনেই মন্দির, তো এই একটা গাড়ি ঘোরাচ্ছে। তো সবাই মিলে এই যে অনেকটা মানে ভর্তি হচ্ছে এক এক করে গাড়িতে সবাই উঠছি। আর আমাদের এখানে মানে সকাল সকাল হয়ে যাবে এখন যাচ্ছি যেহেতু, তো প্রচুর প্রচুর লোক জমা হয়ে গেছে মন্দিরে, সবাই উঠবে। আর এখানে হচ্ছে ডিজে, ডিজে নিয়ে যাবে জল আনতে। আসার সময় সবাই হাঁটা পথে আসতে হবে, তো 6 ঘন্টা ধরে হাঁটতে হবে। তো যেহেতু মানে আমি তো এই সকাল মনে হয় মানে রাত 12টার সময় এই যে চলে যাচ্ছি সবাই, এই যে সবাই রে মানে সব গাড়িগুলো ভর্তি হচ্ছে, আর সবাই না আসলে তো গাড়ি ছাড়বে না। তো কোন মন্দিরে ঢেলবো সেটা তোমাদের মানে পরের ভিডিওতে দেখাবো। তো এখন এই ভিডিওটা দেখাচ্ছি, যাচ্ছি যেহেতু আর আসবো। তো মানে আসার জন্য খুবই সমস্যা, মানে সারা রাত হাঁটতে হবে। তো ওখানে 12টায় গাড়ি ছাড়লে মানে 1টা তো বেজে যাবে, 1:30টার সময় আবার হাঁটতে হাঁটতে চলে আসবো। তা 1:30টা থেকে 6 ঘন্টা মানে কত ঘন্টা সেটা তোমরা তো নিশ্চয়ই জানো। তো অনেক লোক এখানে জমা হয়ে গেছে, আর বাইকে করে তো আরও লোক, আরও লোক যাবে, 10খানা গাড়ি যাবে, আবার বাইকে করে প্রচুর প্রচুর লোক যাবে, ঠিক আছে। তো বাইকে করে অনেকেই জল আনতে যাবে। আর যেহেতু মানে খুবই আনন্দ হয় আমাদের এখানে মন্দির, খুব সুন্দর জাগ্রত মন্দির আছে, সেখানে যাব জল ঢালতে। তো এই যে আস্তে আস্তে সবাই গাড়ি ভর্তি হয়ে গেছে, আস্তে আস্তে গাড়িগুলো ছাড়ছে। তো এই যে জল নিয়ে চলে এলাম। তো খুবই পায়ের যন্ত্রণা হচ্ছে, সকাল হয়ে গেছে, সকাল 8টা বেজে গেছে। তো এই যে বাড়ি যাচ্ছি, কেমন হলো ভিডিওটা বলবে অবশ্যই।